হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা দেখতে থাকুন। আলমগীর বনাম বাবলু, খেলাটা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু হাই ভোল্টেজ ম্যাচ। কারণটা এই জন্যে হাই ভোল্টেজ ম্যাচ বলতেছি, যে কারণ যে জন্যে এই হিটটা কিন্তু আসলে নয় মিনিট চল্লিশ সেকেন্ড সময় লেগেছে। কারণটা কেউ কাউকে সহজে খেলতে দিচ্ছে না, প্রতিপক্ষ হাতের গুটিগুলো তারা ডিসপ্লেস করে নিজের গুটি খেলার চেষ্টা, এই কারণে নয় মিনিট চল্লিশটা সেকেন্ড সময় লেগেছে। যার কারণ আমি বারবারই বলতে চাই, যেহেতু আসলে ক্যারাম বোর্ড ভালো খেলা দেখাতে পারলেই কিন্তু ভালো খেলোয়াড় নয়, পারফেক্ট সব দেখতে তাকে যোগ্যতা অর্জন করতে হবে। তার খেলা, তার কৌশল, তার টেকনিক, তার সমস্ত কিছু হিসাব নিকাশ মিলিয়ে একজন অলরাউন্ডার ক্যারাম বোর্ড কিন্তু সবাই না। একজন অলরাউন্ডার ক্যারাম বোর্ড খেলোয়াড় কিন্তু সবাই না। অনেকে আছে যেমন ভালো খেলে কিন্তু তার মেধা নেই, খেলতে পারে না। অনেকের আছে ভালো খেলে, তার মেধা নেই, খেলতে পারে না, মেধায় খেলতে পারে না, সে ভালো খেলেও হেরে যায়। অনেকে আছে খারাপ খেলেও কিন্তু সে জিতে যায়, কারণ সে একটা অলরাউন্ডার, এভারেজ সব দিক থেকে সে পারফেক্ট, যার কারণে তার খেলাটা খারাপ হলেও কিন্তু সে ভালো খেলোয়াড়ের সাথে উইন করে, জিতে যায়। আর ভালো খেলোয়াড় কিন্তু তার কাছে হেরে যায়, কারণ তার সব দিক থেকে কিন্তু পারফেক্ট ছিল না। এই জন্য ক্যারাম বোর্ড আপনার খেলতে হলে আপনার অবশ্যই এক নম্বর হলো ধৈর্য, দুই নম্বর হলো আপনাকে ঠান্ডা মাথায় খেলা করতে হবে এবং গুটির কন্ডিশন দেখে আপনাকে খেলতে হবে। কারণ গুটি দেখতে হবে আমার পজিশনটা কি, আমি যদি এই মুহূর্তে মিস করি তাহলে আমার পজিশনটা কোথায় যেয়ে দাঁড়াবে, আমি কি পর্যায়ে থাকবো। সেই পর্যায়ে যদি আপনি বুঝে শুনে খেলতে পারেন আপনি সফলতা পাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু আপনি দেখতেছেন যে আমি মিস করলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মিস করলেন কিন্তু সমস্যা, আপনি বুঝতে পারেননি, কিন্তু আপনি কিন্তু পারফেক্ট না। আপনাকে বুঝতে হবে আমার মিসের পরে আমার প্রতিপক্ষ কি করতে পারে, এটা যদি বুঝতে পারেন কিন্তু সেই পজিশনটা আপনি কিন্তু ঘুলিয়ে দিলে সে কিন্তু বিপাকে পড়বে।
ক্যারাম বোর্ড খেলা কিন্তু ভাই এটাই হলো মূল লক্ষ্য। যাই হোক, আমরা অনেক ছোট থেকে ক্যারাম বোর্ড খেলেছি, খেলার পরও কিন্তু আমরা এই পারফেক্টটা এ টু জেড কিন্তু আমাদের মধ্যে আসে নাই। এ টু জেড যে হতে পারবে সে একজন দক্ষ খেলোয়াড়। আপনি ভালো খেলে উইন হয়েছেন, সব হয়েছেন, কিন্তু আপনার মতন একজন মোটামুটি আপনার সঙ্গে ফাইট দেওয়া খেলোয়াড় একজন আছে, কিন্তু তার কিন্তু অল সাইড আছে, আপনার কিন্তু দুই সাইড আর তার আছে দশ সাইড, কিন্তু আপনি তার সাথে পেরে উঠবেন না, কারণ আপনি দুই সাইড দিয়ে আগোতে পারবেন না। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে দেখুন, যেহেতু এই হিটটা কিন্তু নয় মিনিট চল্লিশ সেকেন্ড লাগেছে, কারণ এই জায়গায় অনেক কলা কৌশল হচ্ছে, অনেক ব্রেন খাটানো হচ্ছে, যার জন্য এত সময় লেগেছে। যেহেতু যদি নর্মাল খেলোয়াড়রা হতো তাহলে এখানে চার পাঁচটা হিট উঠে যাওয়ার সম্ভাবনা ছিল এবং গেমও হওয়ার সম্ভাবনা ছিল, কারণ তারা বুদ্ধি করে খেলে না, তারা বুদ্ধি ছাড়াই খেলে, যে আমি মিস করলি তার পরে কি হবে এটা তাদের মধ্যে ধারণা নাই, যার কাছে যাচ্ছে সেই খেলে যাচ্ছে। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা ক্যারাম বোর্ড খেলোয়াড় আর যারা ক্যারাম বোর্ডকে ভালোবাসেন সবাইকে আমি একটু বলতেছি, আমি লিটন ভাই, আমি সারা জীবনে আমার লাইফটাকে ক্যারাম বোর্ডের মধ্যে আমি শেষ করেছি, এখনও আপনাদের এই ক্যারাম বোর্ডে সম্পৃক্ত আছি। বর্তমান আমি কিন্তু একটু ক্যারাম বোর্ডের ব্যবসার মধ্যে আছি, যেহেতু আপনাদের কাছে আমার একটু বলার আছে, আপনারা যদি ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড, সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আমাদের যোগাযোগের ঠিকানা শেখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করতে হয় সুলভ মূল্যে, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে। আমাদের এখানে এখানে আমি মোবাইল নম্বর দিয়ে দেবো, আমাদের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। এখানে অনেক কিছুর বোঝার আছে। এই নয়টা মিনিট চল্লিশ সেকেন্ডে যদি একটা হিট উঠতে সময় লাগে, তারা কত টেকনিক, কত কৌশল করে খেলা করতেছে এটা আপনারা বুঝতেই পারছেন। যেহেতু এই খেলাটা যদি সহজভাবে খেলানো হতো তাহলে তারা দুই তিনটা হিট অবশ্যই দ্রুত উঠে যেত, কারণ এই জায়গা চারটা প্লেয়ারই কিন্তু দশটা গুটি খেলার যোগ্যতা তাদের মধ্যে আছে, কিন্তু দুইটা গুটি খেলতে পারতেছে না কেন? কারণটা হলো ওই যে বুদ্ধি, বুদ্ধি খাটিয়ে খেলার চেষ্টা। তাহলে আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে এবং আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। যেহেতু আমি অনেক দিন যাবৎ ভালো ভালো মানে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি না, যেহেতু আমি খুব শর্ট টাইমে আমার শোরুমটা উদ্বোধন করব। আপনারা সবাই দাওয়াত থাকলেও আশা করি সবাই আসার চেষ্টা করবেন, একটু ভাইটাকে দেখে যাবেন, ভাইটাকে ভালোবাসেন, ভাইটাকে একটু দেখে যাবেন। যাই হোক, আমি আশা রাখতেছি যেহেতু এরপরে আমরা ভালো ভালো খেলা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার ঘরের মধ্যেই একটা সবসময় ভালো মানের একটা বোর্ড পাতানো থাকবে, সবসময় ভালো প্লেয়ার এবং টুর্নামেন্টের খেলা চলবে, আপনারা নিয়মিত আপনারা ভালো ভালো খেলা পাবেন আশা করা যায়। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।